আত আটকা যায়, আরে বাবারে গরুটা দেখে লই কয়টা দাম হয়, মানে দামটা নি কয়, দামটা নি কয়, হে আসে হাঁটু দেখে।
প্রত্যেকটা শ্রমিক, প্রত্যেকটা কর্মজীবী মানুষ আপনার আমার জন্য শ্রম দিতেছে, এইটাই ধরে নিতে হইব।
কয়দিন ধরে মন চাইতেছিল একটু গরুর আড়ো যামু, বীরবাট্টার ভিত্তে না, ঢাকা শহরের আড়ো না, গ্রাম দেশের সুন্দর মনোরম পরিবেশের কোনো হাটে যামু, কাছাকাছির ভিত্তে হুন্ডাতে যামু গা। তো আজকে ফজর তো উঠোনে মনে হইল যে আজকেই জায়গা বীরবাট্টা কম থাকবো, বাস যেই যেই বাবা সেই কাজ। কিন্তু এখানে আইসা আমি হতাশ, গরু নাই গরু নাই গরু নাই, পুরা হাট খালি, ঘুরতাছি ঘুরতাছি, কিন্তু ঘাটের এরিয়া দিকা, ঘাট না হাটের এরিয়া দিকে মাথা নষ্ট, এত বড় এরিয়া। এই যে হজরতপুর পাড়াগ্রাম হাট, কেরানীগঞ্জ হজরতপুর আমানুল্লাহর বাড়ির পাশে, নেতা আমানুল্লাহর বাড়ির পাশে পাড়াগ্রাম হাট। এই হাটে ছোটোকালে ছোটোকালেতেই আই গরুপালি হিসাবে বাবার সাথে আসা যাওয়া, এটা আগে থেকেই ছিল।
কিন্তু আজকে এসে মাথা নষ্ট, এত বড় এরিয়া, আরে বাবা রে বাবা।
গরু যে একবারে নাই তা না, কিছু কিছু পাইকাররা গরু, হ্যাঁ গো, গরু একটু আগেই আনতে হয়, কারণ এই যে এই যেই গরুগুলো দেখা যাইতেছে এই গরুগুলো এক পাইকারের কুষ্টিয়াতে লইছে। কুষ্টিয়ায় বড় সড়ই ভালো মানের বড় বড় কটা গরু পাইলাম, পুরা হাট খালি। কিন্তু হাটের যে পরিধি, জায়গা বিশাল বড় জায়গা, আরে বাবা রে বাবা, এত বড় হাট ঢাকা শহরে অসম্ভব। আর এটা সারা বছরেরই হাট।
মাখি গিরা গরম তেল মে মাখি গিরা মাখি গিরা গরম তেল মে। যাচ্ছে কেমন দেখছেন? হ্যাঁ কইতাছে আমারে কাটবি, তোর ফেটো গিয়া তোরে খাইলাম।
একটা হাট শেষ কইরা এরপরে রওনা দিছে এদিকে, এদিকে শনিবারের হাট ধরবো। গরু লইয়া চিন্তা করে লাভ নেই, হেরা বড় হইব, আমরা কাটমু খামু মজা পামু, যাই যেমন রান্তার বা হিমুন মজা পামু, এটাই স্বাভাবিক। কিন্তু যে মানুষ ওই যে দেখেন হয়ে রইছে। সালাম সালাম হাজার সালাম সকল রাখাল স্মরণে, তাদের গরু রেখে যেতে হয় আমাদের পেটের চরণে।
আমি খালি বাংলাদেশের মানুষের পেটের চিন্তা করি। আরে বাবা রে বাবা, লাখ লাখ গরু কয়টা দিন লাগে না খাইয়া সাবা করে লায়। একটা এক্সক্লুসিভ সিন, গরুর মূত্র, গরু না মহিষের মূত্র বিসর্জন। গরুর নাম কইছি দিকে হ্যাঁ চিন্তা রইছে। আরে বাবা রে বাবা, লাগে যেমন হ্যাঁ মুতে না। ঠিক আছে, আসো আসো আসো। মানে গরু যেসব ভদ্র হয় তা না, হ্যাঁ ভিতরে বেদ্যপ আছে।
এইগুলা এইগুলা গত বুধবারের, আর ওইগুলা আজকে বুধবারের, কালকে গেল বুধবার,
গত বুধবারে আনছেন, এইখানেই ছিল, আরেকটা হাট ধরবেন আর কি।
হ্যাঁ
আর এই বড় গরুগুলো আসছে গতকালকে।
গতকালকে ভোরবেলা নামছে।
এই যে এগুলো মাঝারি সাইজের গরু বা ছোট গরু, ওনাদের এইখানে যে গরু আছে ওই হিসাবে এই এই গরুগুলো হচ্ছে ছোট গরু।
হ্যাঁ
আর ভিতরে আছে নয় মন, আট মন, দশ মন, বারো মন বড় বড় গরু আছে।
হ্যাঁ, এরা বড় বড় গরু আরও আসবে। এখন কোরবানি না, গরু এখন ভর্তি হয়ে যাবে, গরু আসা।
একটু অন্য ধরনের একটা গরু, এটা আলাদা জাত আছে, এটাকে বলে শগুন পায়া। শগুন পায়া, সামনের পায়াটা একটু বাঁকা ধরনের, অনেকে ভাববে যে হয়তো কোনো অ্যাক্সিডেন্ট বা কোনোভাবে এমন হয়েছে, কিন্তু না, এগুলো হচ্ছে শকুন পায়া। একটা গরুর ভিডিও দেখলে আপনি দেখবেন না, এরকম যারা কিনবো নে হ্যাঁ মনে করেন যেটা গরুর ভিডিও দেখলে, গরু টরু দেখলে বা বড় গরু দেখলে হ্যাঁ আটকায় যায়, আত আটকা যায়, আরে বাবারে গরুটা দেখে লই কয়টা দাম হয়, মানে দামটা নি কয়, দামটা নি কয়, হে আসে আটটু দেখে, এটা মজা মজা আছে এটার ভিতরে।
হ্যাঁ গরুটা দেখে হুম
এখন এখন ঈদ পর্যন্ত যেমন এটার ভিতরে একটা মজা থাকবো।
হ্যাঁ, গরু দেখার ভিতরে অনেক মজা আছে। এই হাটে বহুত লোক আসে গরু দেখবার, বিকেল বেলা হলে মাইক্রোনে আসে, গাঙের ধারে হাওয়া খাই, গরু দেখে।
হ্যাঁ, আরে এত সুন্দর হাট, মানে এটা কিন্তু ঢাকা শহর, ঢাকা শহরে আনতে আধা ঘন্টা লাগে না ঢাকা যাইতে।
ঢাকা শহর
এই জায়গার ভিতরে এত সুন্দর একদম গ্রাম্য পরিবেশের হাট, হাট এত সুন্দর হাট, প্রত্যেকটা গরু এই গাছের নিচে থাকতে পারে, বিশাল বড় বড় গাছ, পুরাটা হাট তো।
গ্রাম্য পরিবেশে এইটি পুরা আচ্ছা দূরে আছে আছে
আমি কিন্তু কাকা আমার বাপের লগে এই হাটে বহুত আগের আইছি।
এটা ধর।
বীর বাহাদুর পালোয়ান খোটা ভাইঙা বাঁশ ভাইঙা পালানোর চেষ্টা করতেছে, তাকে দুইজন পাকড়াও করছে।
এই যে একটা বড় গরু, কাকা এটা কয় মন হইব আনুমানিক?
আনুমানিক ওই আট নয় মন।
আট নয় মন।
হুম,
অনেক পরিশ্রমের ব্যবসা, আল্লাহ বরকত দেখ কাকার ব্যবসায়,
আলহামদুলিল্লাহ।
আল্লাহ বরকত দেখ।
হ্যাঁ
চিন্তা করা যায়, কুষ্টিয়া থেকে হাট কইরা তিন দিনের মাথায় আইছে ঢাকা, ঢাকা থেকে হাট কইরা যদি ঈদ না হইতো তাহলে নিশ্চিত যাইতো কুমিল্লায়, আবার তিন দিন পরে কুমিল্লাতে যাইতো আরেক জায়গায়। এই যে এত এত গরু বাছুর লইয়া দৌড়াদৌড়ি, অনেক ধৈর্যের কাম। এরা ব্যাপারী তো, বড় ব্যাপারী, এরা সারা বছর ব্যবসা করে। তো এই প্রত্যেকটা গরুই আমি জিগাইলাম যে এই গরু কি করবেন এখন, ঘরেতে বের করতেছেন এত সকাল সকাল? তো গরু সবগুলোই বাইর করতে হইব। গরু বাইর করবো, এগুলো খাওয়াইবো, হাঁটা চলার মধ্যে না থাকলে এই শরীর বয়া জায়গা, অসুস্থ হয়ে জায়গা। কাকা খুব সুন্দর করে কইছে, আমি কইতারলাম না। তো এগুলো এই টুকটাক লাড়াচাড়ার ভিতরে রাখতে হয়। মানুষ এই এই কয়টা গরু দেখাশোনা, খাওয়া দাওয়া, তারপর এক হাটে তার এক হাটে নেওয়া, কজন এক দুই তিন চার পাঁচ ছয় জন ঘুমাইতেছে অলরেডি, দুইজন কাম করতেছে আর কাকা একজন, সাত আট নয় জন, হয়তো দশ বারো জন থাকতে পারে আগের টিমে। পরিশ্রম, খুব পরিশ্রম। মানে কিছু কিছু মানুষ যে যে লাইন পায় আর কি, কলমের খোঁচায় মানুষ কোটি কোটি টাকা কামায়, বাড়ি গাড়ি ধন দৌলত। আবার তো কত মানুষ বিদেশে অ্যাসেট কইরা দেশের কথা বললে জায়গা বিদেশ জায়গা। আর হ্যাঁ, এই যে কাজ করতেছে সারা জীবন এই পরিশ্রমের কাজ করে যাইব, আপনারা আমার সেবা দিয়া যাইব, কিন্তু এরা কামলা কামলাই থাকবো, আপনারা আমার কাছে মূল্যায়িত এরা কোনোদিন হইব না। কামলা হোক আর যাই হোক, জীবন ভর হ্যাঁ আমগুলো গিয়ে খাটবো। হেরা না খাইটা কোনো জায়গায় যাইতে পারবো না, হেরা বিদেশ যাইতে পারবো না, হেরা ওই কোটি কোটি টেহা কামায়া রিল্যাক্স হয়ে বইব, এই সুযোগও নাই। ওই যে কাকাই ব্যবসা করতেছে, সে কিছু টাকা পয়সা হয়তো কামাইলো, কিন্তু এই যে এই যে যারা শ্রম দিতেছে, এই শ্রমিকগুলা জীবনভর আপনারা আমার শ্রম দেওয়া যাবে। এখন আসলে ইজ্জত করা দরকার, শ্রদ্ধার জায়গায় বসানো উচিত। শ্রদ্ধা সামনাসামনি করি আর না করি, মনে মনে অন্তত তাদের প্রতি একটা শ্রদ্ধাবোধ থাকা উচিত যে না, এই লোকগুলা আমাদের জন্য শ্রম দিতেছে। প্রত্যেকটা শ্রমিক, প্রত্যেকটা কর্মজীবী মানুষ আপনার আমার জন্য শ্রম দিতেছে, এইটাই ধরে নিতে হইব। যেই লোকটা খেতে ধান কাটতেছে, সেও আপনার আমার জন্যই খাটতেছে, হয়তো এখান থেকে একটা দানা ঠুস করে আপনার পেটেও ঢুকে দিতে পারে। এই যে গরু, এই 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 যে গরু, এই গরুগুলোর থেকে একটা গরু আপনি ওই গরুর মালিক হইতে পারেন, কুরবানি দিতে পারেন, ওই কুরবানি না দেন কসাইয়ের কাছ থেকে গোস কিনছেন, এই গোস্তের একটা টুকরা আপনি খাইতে পারেন। তো এই শ্রমিকদের যে শ্রম, এই শ্রমগুলা আসলে ওরা সারা জীবন এই শ্রম দেওয়া যায়, এটা সাধারণ মানুষের জন্য, আপনার জন্য, আমার জন্য। এদের প্রতি একটা রেসপেক্ট, শ্রদ্ধাবোধ মনে মনে থাকলে আর এরা আর লাঞ্ছিত হয় না, এরা ঠকে না, এদের দুঃখ দুর্দশা এগুলো কম হয় আপনি আমি যদি তাদের প্রতি একটু সদয় থাকি আর কি। তাই বলে গরু দামাদামি করে কি দামাদামি ছাড়া কিনতে কই নেই, গরু দামাদামি করেই কিনবেন। যে ওই শ্রদ্ধাবোধ মনে মনে থাকলেই হইব, আপনার দ্বারা তার তার কোনো ক্ষতি হইব না। দিনমজুর শ্রমিক কামলা টাইপের লোক এরা যাবার মেল্লা বালা তা না, এরা আমগুলোকে কাম করতেছে এটা ঠিক আছে, কিন্তু হ্যাঁ গো মানসিকতা আপনার লগে আমার লগে সবার লগে মিলতো না অনেকের অনেকের গুলা। তাই বইলা আপনি যে মায়া করে করে তামান দিয়ে আয় পড়বেন, আবার সেই কাম করেন না, আমার কথা হইন না, তইলে পরে আবার আমার গাইল লেবেন, আমি বিপদে পড়মু। আরে মায়া করবেন, মহব্বত করবেন, মনে মনে করবেন, তাইলে আপনার দিয়া হ্যাঁ কোনো ক্ষতি হইব না, এরা বিপদে পড়বো না। আর বাংলাদেশের ধরন কি? বাংলাদেশের ধরন হইছে সব বড় লোকরা যারা মানুষ চড়ায় খায়, এরা সব গরিব চড়ায় খায়, গরিবের উপর দিয়া বুলডোজার চালায় হেরা বড় লোক হয়, হেরা টাকা কামায়, হেরা বিদেশ যায়, গাড়ি কিনে, বাড়ি কিনে। তো এই জিনিসটা আপনার দিয়ে হইব না যদি আপনার মনের ভিতরে তাদের প্রতি একটা শ্রদ্ধাবোধ থাকে যে না করে দিয়ে আমরা খাইতেছি, আমরা চলতেছি, হেরা না থাকলে আমাকে কামলার কামও করণ লাগলো হইলে। এই হিসাবটা কইরা হ্যাঁ লগে আচার আচরণ করলে হেরাও ভালো, আমরাও ভালো। হ্যাঁ গো শিক্ষা দীক্ষা যতটুকু হ্যাঁ গো হ্যাঁ গো আচরণ হিমুনি থাকবে, হ্যাঁ করতে ভালো আচরণ আশা করে লাভ নাই। আপনি জাস্ট মনে রাখলে হইব যে হ্যাঁ একটা গরিব মানুষ, হ্যাঁ খাই টাকা, হ্যাঁ তার ভালো আচরণ কি পামু, হ্যাঁ তো মাথা গরম থাকবোই, হ্যাঁ কাম করে, হ্যাঁ যেই কামলা হ্যাঁ আচরণ হিমুনি থাকবো। তা আপনি হ্যাঁ লগে সুস্থ আচরণ করলেই আপনি সুস্থ, আপনি ভালো। তুই বাজানো অতিরিক্ত লড়াচড়া করতেছস। এই আর কয়টা দিন, কয়দিন পরেই তোর লেগে কথা থাকবে একটাই, যে বাসুইন বাত্তা উইন নরসুইন তো মরসুইন, এবারে কল্লা হালা দিয়াম। বাস্তার তিনা রে বাস্তার তিনা, কুদুম কুদুম করিস না। এই গরুগুলা যেটি গ্রাম দেশে তাইছে, এটি মনে করেন যে একজনে যে একটা গরু বা একজনে যে সবটি গরু পালছে তা না, এই এমনও আছে যে একটা গরুর পিছে একটা ফ্যামিলির একটা স্বপ্ন সারা বছর, এক বছর দুই বছর হ্যাঁ এটারে পালছে, একটা স্বপ্ন দেখা এই গরুটা বেচলে হ্যাঁ যে কামাইটা হইব এই কামাই দিয়ে হ্যাঁ একটা দোকান দিব, হ্যাঁ একটা ব্যবসা করব। মানে অয় আপনারা যারা ঢাকা শহরে বা জাগো জায়গা শহর হোক গ্রাম হোক জানোই হোক, জাগো অবস্থা ভালো, এটা সবাই বুঝবো না। এই এমন একটা গরু দুই চার পাঁচটাও না, একটা গরু খুব কষ্ট করে পালে একটু বড় করে, এইটা হ্যাঁ একটা স্বপ্ন। এমন এক গরুওয়ালা স্বপ্ন আছে, দুই গরুওয়ালা স্বপ্ন আছে, পাঁচ গরুওয়ালা স্বপ্ন আছে, আবার শত শত গরুওয়ালা ব্যবসায়ীও আছে। এই স্বপ্ন, কেউ না কেউ স্বপ্ন। হ্যাঁ হ্যাঁ সংসারটার মোর ঘুরাই দিব। হ্যাঁ হাক ফাতা খায়, হ্যাঁ ডাইল কেনার সুযোগ হইব। মাশাল্লাহ বড় বড় গরু কাকার পালে ছোট গরু খুবই কম, নাই বললেই চলে, সব বড় বড় গরু, আট মন, দশ মন, এগারো মন। স্বপ্ন রে স্বপ্ন, কত মানুষের স্বপ্ন। আল্লাহ প্রত্যেকের ব্যবসায় বরকত দেখ, যার হালাল রুজি হালাল কামাই, এই যে পরিশ্রমের কামাই, তার ব্যবসা আল্লাহ ডাবল ডাবল বরকত দেখ। দোয়া করবেন মানুষের লেগে, ভিডিও দেখবেন আর হমানে দোয়া করবেন, উঠটু ভালো করে হাত তুলবেন, আই হ্যাঁ আয় হ্যাঁ তোমার দেখ খোদায়। মানুষের লেগে দোয়া করবেন, নিজেও ভাইবেন, নিজেরও দিব খোদায়। নিজের লেগে তো দোয়া করেন যায় না, একটু এই কেমন জানি লুবি লুবি মনে হয় নিজেরে, কিন্তু পরের লেগে দোয়া করলে আল্লাহ মনে করেন যে আপনারা নিজেরও দিব। সূর্য চকি দিয়া লাইছে, যে একটু নাস্তা মাস্তা করি, কিছু একটা খাই। যৌবন বয়সে অন আমি জুয়ান নই, বুড়ো হই নাই, মানে একটু জোয়ান কালে আর কি, যে সময় জুয়ান জুয়ানি শুরু শুরু হয় হয় বাব আর কি। তো মায়া লোকের লগে টুকটাক কথা কই, তা এক বেড়াইতে জিগায় বইছে, ভাইয়া আপনি তো খুব সুন্দর করে কথা বলতে পারেন, খুব ভালোভাবে কথা বলতে পারেন, না আপনি এইভাবে কথা বলেন কেন, একটু খ্যাত খ্যাত লাগে। তো কেরতাম ভাই আমি অ্যাকচুয়ালি আমি তো সুন্দরভাবে কথা বলতে মানে গুছিয়ে বুঝিয়ে শুদ্ধভাবে কথা বলতে চাই, কিন্তু আয়া বললে কেরতাম, আয়া তো পরে ভিতরতে আয়া পরে। তো এই হইতেছে আমার ভাষার ইতিহাস কাহিনী। আয়া বললে কেরতাম, যেটার ভিত্তে মজা এটাই কইতে ভাল লাগে। মাশাল্লাহ কটা মহিষ আছে ন, আমি দেখতাছি মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, গাদি দেখছেন তেল তেল কি করে, একেবারে তেল তেলা। আমি দেখি তেল তেলা, আবার কিছু কিছু খাদক খানেওয়ালা আছে, হেরা দেখতেছে জলজলা বুনা।
বাজান রে, তোরা কে হরিণের বাচ্চাটার মতো লাগে, খাইতে জানি কি মজা লাগবি রে তুই। মায়াও লাগে, আবার মায়া করে লাভ কি, হ্যাঁ করে তো দড়ি কাটি খাই, তো এই খাওয়ান মনে করনি বালা। যে মহিষটা দেখে আমার কাছে মনে হইলো যে খাইতে জানি কি মজা হইব, কি জানি LAZIZZ হইব। সুন্দর না সুন্দর, আরে বাবা রে বাবা, এই গরুর হাট না রিসোর্ট এটাই তো বুঝতেছি না, এত সুন্দর। আল্লাহ, নদীর ভিউটা, নদীর পার এত সুন্দর করে বাইন্দা দিছে সরকারে। ঢাকা শহর হইলে বড় বড় রিসোর্ট থাকতো, রেস্টুরেন্ট থাকতো, মানে আমার এই যে নাস্তা করণের লেগে আয় উতাস করণ লাগতো না, নাস্তা খামু কই। কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর। আহ, আসলে প্রকৃতি সুন্দর, আসল সুন্দর আমরা উপভোগ করতে পারি না, আমরা তামা না ঢাকা বয়ে তাই রুজি রোজগারের আশায় আর সুন্দর করে থাকে গ্রামও। আবার রুজি রোজগার না থাকলে খাওয়ানো তো জড়তো না, সব দিকেই ঝামেলা। সুন্দর দামা তার দিব আমার ভিডিওতেই যা দেহনের দেখেন, আর ঢাকা শহর থেকে কামান।